আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য খামারি ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো হচ্ছে যে অল্প পুঁজিতে বিনা খাদ্য খরচে আপনি যদি মাছ চাষ করতে চান তাহলে কোন মাছটি আপনি চাষ করতে পারেন। জি প্রিয় দর্শক, আপনার কাছে অবাক লাগতে পারে যে মাছ চাষ আবার বিনা পুঁজি, অল্প পুঁজি বা খাদ্য ছাড়া খাদ্যবিহীন মাছ চাষ কি করে সম্ভব? জি প্রিয় দর্শক, বিলবেলান্তিতে যে মাছগুলো হইতো, অর্থাৎ যেমন আপনার বিশেষ করে তারাবাইন_মাছ, তারাবাইন_মাছ কিন্তু ওইখানে কেউ যায় খাবার দিত না, ওই মানে কাদা থেকে এই ভাইং মাছ কিন্তু মাটি থেকে অর্থাৎ কাদা থেকে যে কোনো ধরনের প্রাকৃতিক খাবার, উদ্ভিদ বা পুকুরে থাকে জুপ্লান্টন, ফাইটোপ্লান্টন, এইসবই এরা কিন্তু খায় মূলত। বা আপনার পুকুরে যদি অন্য কোনো মাছ থেকে থাকে, যে আপনি ধরেন গুলশা চাষ করতেছেন, ট্যাংরা বা মনোসেক্স তেলাপিয়া বা থাই পাঙ্গাস বা শিং, মাগুর, যে কোনো মাছ আপনি একটা পুকুরে চাষ করতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেই মাছের সাথে আপনি তারাবাইন মাছটা ছাড়তে পারেন। কারণ তারাবাইন_মাছ পুকুরের আয়তন মানে জায়গাটা খুব কম নেবে। এরা বেসিক্যালি মানে সর্বদা সবসময় এরা কাদায় থাকতে পছন্দ করে, ওরা স্বাচ্ছন্দ্য বোধ করে কাদায় থাকতে, ওরা কাদাতেই থাকে। আপনার পুকুরে যদি কাদা থাকে, সেই কাদার নিচে ওরা নিজেদেরকে লুকিয়ে রাখবে। একটা সময় যখন আপনার অন্য মাছগুলো বাজারজাত হয়ে যাবে বাণিজ্যিকভাবে, তখন এই মাছগুলো বিক্রি করার পর আপনি কিন্তু এই ভাইং মাছ ইচ্ছা করলে ধরে পুকুর সেচ করেও ধরতে পারেন, বা যে কোনো একটা মেডিসিন রয়েছে, মেডিসিনের মাধ্যমে এই মাছটাকে আপনি একটু অক্সিজেন ফিল করিয়ে, অর্থাৎ বিষ প্রয়োগ না করে অন্য ধরনের একটা মেডিসিন রয়েছে বাজারে, বর্তমান প্রযুক্তি অনেক আপডেট, আপনারা ওই মৎস্য মাছের যে খাদ্যের দোকান রয়েছে এই সমস্ত জায়গায় যদি লোকাল দোকানে যোগাযোগ করেন বা আমাদের সাথেও যদি যোগাযোগ করেন, তাহলে কিন্তু সেই মেডিসিন আমরা আপনাদেরকে দিতে পারবো, বা মাছের দোকানেও কিন্তু আপনারা সচরাচর সেই মেডিসিন কিনতে পারবেন। সেই মেডিসিনটা হচ্ছে, আগের একটা মেডিসিন ছিল এরকম রোটাটন পাউডার, ওই পাউডারটা দিলে মাছ একটু অক্সিজেন ফিল করতো, মারা যেত না, কতক্ষণ তেবদা মারা থাকতো, ভেসে থাকতো, তখন জেলেরা জাল দিয়া মাছগুলো ধরে ফেলতো। জি প্রিয় দর্শক, তারাবাইন_মাছ আমার মূল টপিকটাই ছিল যে বিনা খাদ্য খরচে আপনি কোন মাছটা চাষ করবেন। জি প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এবং বর্তমান ওয়েদারে বা বর্তমান যে সামঞ্জস্যতা, যে পরিবেশ, এই পরিবেশে মানুষ বিভিন্ন জায়গায় এই তারাবাইন_মাছ চাষ করে সফলতার হাতছানি পেয়েছে। জি প্রিয় দর্শক, আপনারা তারাবাইন_মাছ প্রতি শতকে কতগুলো দিতে পারবেন? জি মিশ্র চাষে অবশ্যই আপনার প্রতি শতকে দুই থেকে তিন হাজার মাছ দেওয়া কোনো ব্যাপারই না, কারণ এরা কোনো পুকুরে তেমন কোনো জায়গা নেয় না, মানে বিস্তৃত কোনো জায়গা নেয় না। আর এদের অক্সিজেন লেয়ারটা মানে অক্সিজেনটা খুব কম প্রয়োজন হয়। এরা অন্য অন্য যেমন তেলাপিয়া, যেমন গুলশা, এরা একটু অক্সিজেন ফিল হলে সমস্যা হয়, বা রুই, কাতল, সিলভার ব্রিকেট বেশি ঘনত্বে চাষ করা যায় না। কিন্তু আমরা জানি শিং, এই তারাভাইং বা ভিয়েতনাম কই বা পাঙাশ, এরা হাই ডেন্সিটিতে মানে অনেক মাছের সাথেও কিন্তু আপনি ইচ্ছা করলে এরা মানে চাষে দিতে পারবেন। জি প্রিয় দর্শক, আমরা সকলেই সবসময় চেষ্টা করি, প্রত্যেকটা হ্যাচারির যারা মালিক রয়েছে তারা চেষ্টা করে যে একজন প্রান্তিক পর্যায়ে খামারি যে মাছের হ্যাচ মানে মাছের কালচার করতেছে বা মাছকে বাণিজ্যিক বাজারে দেওয়ার চেষ্টা করতেছে, তারা যেন সফলতা হয়, সফলতার হাতছানি হয়। কারণ লস খেলে তো আমাদের ব্যবসা ভবিষ্যতে হুমকির সম্মুখীন, কারণ আমরা তো প্রাতিষ্ঠানিকভাবে হ্যাচারি করে ফেলেছি এবং এটার সাথে আমরা রিলেটেড, আমাদের সব কিছুই এই হ্যাচারি কেন্দ্রবিন্দিক। আপনারা অন্য কেউ যারা মাছের বিজনেস করেন, আপনাদের হয়তো বা বাজারে অন্য কোনো শোরুম রয়েছে, অন্য কোনো দোকান রয়েছে বা পাশাপাশি জব রয়েছে, চাকরি রয়েছে বা অন্য ইনকাম সোর্স আছে। আর আমাদের কিন্তু এই ফিশিং মার্কেট ব্যতীত, এই হ্যাচারি ব্যতীত অন্য কোনো আউটসোর্সিং ইনকাম নেই। তাহলে আমাদের এই বিষয়টা ওরকমভাবে দেখতে হবে, ওরকমভাবে আমাদের মাছ দিতে হবে যে একজন খামারি যেন অবশ্যই আল্লাহ রহমতে স্বাবলম্বী হয় এবং সফল হয়। কারণ আমরা আপনারা সফল হলে, আপনারা স্বাবলম্বী হলে আমরা দিন শেষে সফল। কারণ আপনারা যদি এই মাছের বিজনেস থেকে বিমুখ করে নেন, আপনাদের আপনারা যদি বিমুগ্ধ হন, তাহলে কিন্তু ভবিষ্যতে এটা আমাদের উপরে অনেক বড় ধরনের একটা চাপ বয়ে আনতে পারে আমি মনে করি। বর্তমান বাজারে এই ফেসবুক এবং ফেসবুক পেজ বা বিভিন্ন আমাদের এলাকার কিছু কিছু ছোট ছোট তরুণ বাচ্চা যারা পড়াশোনা করার কথা ছিল, তারা এই এই মাছের ব্যবসার ভিতরে কেমনে কেমনে জানি ঢুকলো। এরা আপনার এই যে বুস্টিং করে, একটা ভিডিও করে, এক এই হ্যাচারিতে ওই হ্যাচারি থেকে ভিডিও করে নিয়ে আসে, এদের একটা পুকুর বলতেও নেই। আমি বিভিন্ন সময় আপনাদেরকে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করি। তাই প্রিয় দর্শক, আপনাদের প্রতি একটা উদারত আহ্বান থাকবে, আপনারা যেখান থেকে পোনা মাছ ক্রয় করেন অবশ্যই একটি নিবন্ধিত গভর্নমেন্ট সার্টিফিকেট যুক্ত একটি হ্যাচারি থেকে আপনারা অবশ্যই যে কোনো ধরনের মাছের পোনা ক্রয় করেন। আমি কোনো ভিডিওতে এই কথা বলি নাই যে আপনারা আমার কাছ থেকে সকল ধরনের পোনা মাছ ক্রয় করেন, আমার কাছে সব মাছ রয়েছে, ঠিক আছে। আমি এই কথা কখনো কোনো ভিডিওতে বলি নাই। আমি নাম্বারটা দিই, আপনারা যেন পরামর্শ করতে পারেন, এই জন্য আমি ভিডিওতে নাম্বারটা দিই। নতুবা আমার কিন্তু নাম্বার দেওয়ারও কোনো ইচ্ছা ছিল না। যে আমার ভিডিও এডিটর উনি কিন্তু নাম্বারটা দেয়। আমি ওনাকে বেশ কয়েকদিন না করেছিলাম যে আমার নাম্বারটা ভিডিওতে দিবেন না। তখন উনি আমাকে বলল যে স্যার আপনি একজন ডাক্তার মানুষ বা আপনি একজন হ্যাচারি মালিক, মানুষ জন আপনার সাথে কথা বলে হয়তোবা কোনো পরামর্শ নেওয়ার জন্য উপকৃত হবে, তাই কিন্তু আমি ভিডিওতে নাম্বারটা দেওয়ার অনুমতি ওনাকে দিয়েছিলাম। জি প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমি উদারত আহ্বান জানাবো, অবশ্যই আপনাদের প্রতি আকুল আবেদন জানাবো, অবশ্যই আপনারা তারাবাইন_মাছ চাষ করেন। আপনাদের যে কোনো মাছের ঘেরে যে কোনো মাছের সাথে আপনারা এই জনপ্রিয় এই মাছটি চাষ করে, কারণ এই মাছটি আপনারা বাজারজাত করতে পারলে আটশো থেকে নয়শো টাকা পার কেজি বিক্রি করতে পারবেন। জি প্রিয় দর্শক, দিন শেষে একটা কথাই বলবো, আপনারা সুস্থ থাকেন, আপনার মাছের ঘের ভালো থাকুক এবং আপনি হক এবং হালাল পথে রুজি রোজগার করার মতো তৌফিক আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে দান করুক, আমিন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।